নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি জলপাইয়ের আচার দেখাবো। জলপাইয়ের আচারটা একদিনে তো হবে না, কয়েকদিন লাগবে। আজকে প্রাথমিক পর্যায়টা দেখাচ্ছি, তারপর আবার আরেকদিন আরেকটুভাবে ইয়ে করে যখন কমপ্লিট মশলা দেব তখন আবার দেখিয়ে দেবো। প্রাথমিক হলো এই যে জলপাইটা নিয়েছি আমি, নিয়ে এই যে জলপাই, এই যে আমি দেড় কেজি জলপাই নিয়েছি। 1.5 কেজি জলপাই, প্রত্যেকটা জলপাইয়ের মধ্যে আমি এরকম করে কাট দিয়েছি। হ্যাঁ, এরকম করে এরকম করে, হ্যাঁ, চারিদিকে কাট কাট করে দিয়েছি যাতে নুনটা ভালো করে ঢোকে। হ্যাঁ, দেখুন কাটগুলো দেখুন আপনারা, এই যে, হ্যাঁ, কাট করে দিয়েছি নুনটা যাতে ভালো করে ঢোকে। এইবারে এই নুনটা আমি কাঁচা দেবো না, একটুখানি কড়াতে নেড়ে দেবো, কারণ নুনের মধ্যে একটু জল জল ভাব থাকে তো, কড়াতে নেড়ে দিলে সেই জল জল ভাবটা চলে যাবে, আচারটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। হ্যাঁ, আর আমার আচার যেভাবে আমি করি, এক বছর, গত বছরের আচার এখনও আছে, আপনাদের পরে দেখাবো, এখনও আছে। সেইভাবে করলে পরে আপনি এক বছর রেখে খেতে পারবেন। কাজেই আমি কিছুটা নুন এই কড়াতে দিয়ে দিচ্ছি মুঠো করে, কেননা নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বুঝলেন তো। তা আমি একটু বেশি করেই গরম করছি, যতটা লাগে লাগবে, না লাগে থাকবে। নুনটাকে একটুখানি একটু গরম করে নেব, যাতে নুনের যে জলীয় ভাবটা সেটা যাতে চলে যায়। হ্যাঁ, একটু গরম করে নিচ্ছি, গরম করে ঠান্ডা করে যখন মিশাবো। আজকে আমি কি করব, নুন দেব। হ্যাঁ, নুনটা একটু বেশি লাগে আচারে, সবসময় নুন বেশি দিলে পরে আচারটা খুব ভালো থাকে। তা আমি ধরুন এই যে 1.5 কেজি জলপাই, তার মধ্যে 1 2 3 মুঠো নুন দিলাম। হ্যাঁ, 3 মুঠো নুন দিলাম, লাগবে এই হয়তো পরে আর একটু লাগলে লাগতেও পারে, আমি 3 মুঠোই দিলাম। আর বাকি নুনটা রেখে দিলাম, যদি কোনো সময় লাগে তখন এই নুনটাকেই দিয়ে দেবো, আর গরম করতে হবে না আমাকে। আর হলুদটাও বেশি করে দিতে হয়, এই হলুদ এই 1 টিস্পুন দিলাম, এই 2 টিস্পুন দিলাম। হলুদ বেশি দিলে কোনো ক্ষতি নেই। প্রায় 3 টিস্পুনের মতন দিয়ে দিলাম। হ্যাঁ, এইবারে এটাকে মাখিয়ে আমি এরকম কাচের বাসনে বা কাচের বয়াম যদি থাকে বয়ামে, বা হরলিক্সের যে আগের দিনের হরলিক্সের শিশি ছিল, আমার যেমন আছে এখনও আছে আমার আগের দিনের হরলিক্সের শিশি, ছেলেমেয়েরা ছোটোবেলায় খেত যখন, সেগুলোই আমি যত্ন করে করে রেখে দিয়েছিলাম। এত জায়গায় ট্রান্সফার হয়েছে কিন্তু আমার ওই শিশিগুলো কখনো পরিবর্তন হয়নি।
অনেক লোককে দিয়ে দিয়েছি, কিন্তু কিছু কিছু আমি রেখে দিয়েছিলাম, সেগুলোর মধ্যেই আমি আচার রাখি। তা আজকে এইটা তো আমার সারা রাত জারিয়ে রাখতে হবে এটাকে, সেই জন্য আমি এই বাসনটার মধ্যে রাখছি। জায়গা হবে না, আমি যা আরেকটা ওই ধরনেরই আরেকটা বাসনের মধ্যে আমি রেখে দিচ্ছি। এইবারে এটার মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম, এটার মধ্যেও নুন হলুদটা পুরো দিয়ে দিলাম, এই পুরো দিয়ে দিলাম। এইবারে এইটা সারা রাত থাকবে তো, সারা রাত আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কালকে এই ঢাকা শুদ্ধই আমি রোদে দেবো, ঢাকা শুদ্ধই রোদে দেবো। তাহলে কী হবে, জলটা বেরোবে, এই যে জলপাইয়ের যে জলটা সেটা বেরোবে, সেই জলটা বেরিয়ে জলপাইটা একদম নরম হয়ে যাবে। কালকে এইভাবেই রোদে দেবো আমি। আবার পরের দিন কী করব, জলপাই আলাদা করে রাখবো, জলটা আলাদা থালায় রাখবো, জলটা ওইদিকে শুকাতে থাকবে, জলপাইটা শুকাতে, তারপর সব একসঙ্গে মিশিয়ে তারপরে আমি মশলা দেব, তখন আপনাদের দেখাবো। আজকে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল বা পরশুদিন দেখাবো। এই জলপাইটাকে আমি এক রাত্রি নুন আর হলুদ দিয়ে জারিয়ে রেখে দিয়েছিলাম এইরকম কাচের বাসনে, হ্যাঁ, তার থেকে জল বেরিয়েছিল। তা আজকে কী করেছি, আমি জলপাইগুলো আলাদা করে দিয়েছি আর জলটা আলাদা করে দিয়েছিলাম, যে দুটো বাসনে, এই বাসনে জলটা দিয়েছিলাম আর এই বাসনটার মধ্যে আমি জলপাই দিয়েছিলাম। মানে বাসনটা আর একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম, এত ঘনভাবে রাখিনি, আর একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম আর একটা বাসনে। এই যে জলপাইটা দেখুন শুকিয়ে জল নেই, গায়ে জল নেই, কিন্তু তুলতুলে নরম, জল নেই কিন্তু তুলতুলে নরম আছে, তুলতুলে নরম হয়ে গেছে। আর এই যে জলটা শুকিয়ে, এর মধ্যে হলুদ আছে, নুন আছে, শুকিয়ে এই দেখুন একদম জলটা একদম শুকিয়ে গেছে, আর এক ফোঁটাও জল নেই, শুধু হলুদ আর নুন আছে। এর মধ্যে আর হলুদ নুন কিচ্ছু আমার দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই যে এই পরিমাণ সর্ষে, 6 টেবিল স্পুন সর্ষে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি কি করব, এই যে মেথি 1 টিস্পুন, মেথি বেশি দিলে তেতো হয়ে যায়, সেজন্য বেশি দেবো না। হ্যাঁ, 1 টিস্পুন মেথি আর 2 টিস্পুন হলো মৌরি, আর হলো 1 টিস্পুন হলো জোয়ান, আর একটু হিং, আর এই দুটো শুকনো লঙ্কা, এগুলো ভেজে আমি গুঁড়ো করব।
আসলে এটা পাঁচ ফোড়ন তো ভুলে গেছি যে একটু জিরে দিতে হবে, একটু জিরে দিয়ে দিলাম। তারপর আমি গুঁড়ো ভাজা হয়ে গেল, এবার গুঁড়ো করে নেব। এই সব রকমের মেথি, মৌরি, জিরে, ধনে, কালো জিরে আর জোয়ান আর হিং আর দুটো শুকনো লঙ্কা ভেজে আমি এই যে মিক্সিতে গুঁড়ো করে রাখলাম। হ্যাঁ, গুঁড়ো করে রাখলাম, আপনাদের পরিমাণটা আমি দেখিয়েছি, গুঁড়ো করে রাখলাম, এটা পরে দেবো। এখন আমার কাজ হলো, প্রধান কাজ হলো তেল গরম করতে দেবো। এই তেলটা গরম করে আবার আমাকে ঠান্ডা করতে হবে, তবে আমি আচারে দিতে পারবো। আর আচারে সবসময় তেল বেশি দিতে হয়, যাতে আচারটা ডুবে থাকে, তাহলে আচারটা আপনি এক বছর রেখে খেতে পারবেন। আর কিভাবে রোদে দিতে হবে সেই পদ্ধতিটাও আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। এই যে তেলটা গরম বসিয়েছি, এই দেখুন একটু গ্যাজলা মতন বেরিয়েছে, এই যে তেলের মধ্যে একটা গ্যাজলা মতন বেরিয়েছে। এই গ্যাজলাটা যখন চলে যাবে তখন আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে তেলটাকে আমি ঠান্ডা করে তারপরে এই আচারের মধ্যে দেবো, মশলা দেবো, তেল দেবো, সব মাখিয়ে রেখে দেবো। এই গ্যাজলাটা থাকলে পরে না কি হয়, আচারটা বেশি দিন রাখলে একটা গন্ধ বেরোয়। হ্যাঁ, আচারে দেবে একটা তেল চিটে গন্ধ হয়ে যায় না কাঁচা তেল দিলে পরে। আর আপনি যদি এইভাবে তেলটা দেন, হ্যাঁ, তাহলে আপনার আচারে এক বছর রাখবেন, কোনো তেল চিটে গন্ধ বেরোবে না। এটা হলো নিয়ম। হ্যাঁ, নিয়ম মানে আমি এইভাবে করি এবং আমার তেল চিটে গন্ধ হয় না। গত বছরের আচারও আপনাদেরকে আমি দেখাবো, এখনও আছে গত বছরের আচার, কিন্তু একটু তেল চিটে গন্ধ হয়নি আর নষ্টও হয়নি। তেলের পরিমাণটা সবসময় একদম বেশি দিতে হবে। আর এই গ্যাজলা ভাবটা চলে যাবে, এই যে প্রায় চলে গেছে, প্রায় চলে গেছে। হ্যাঁ, এটা চলে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে তেলটা যখন ঠান্ডা হবে তখন আপনাদেরকে মশলাটা মিশিয়ে দেখাবো। তেলের গ্যাজলা ভাবটা চলে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যা হিট আছে এই হিটে বাকিটাও চলে যাবে, একদম গ্যাজলা একটুখানি। আপনারা কি বলেন যাই না, এই যে ফেনা ফেনা মতন হয় না, আমরা এটাকে গ্যাজলা বলি। হ্যাঁ, এই গ্যাজলাটা একদম চলে যাবে, এই যে কড়াইয়ের যে হিটটা, হিটে চলে যাবে। তারপরে যখন ঠান্ডা হবে তখন আমি মশলা মিশাবো যখন, তখন আবার আপনাদেরকে দেখাবো। মশলা মিশালেই আচার কমপ্লিট। এরপরে এই হরলিক্সের শিশি আমার কাছে আছে, এই যে হরলিক্সের শিশি। আমার ছেলে মেয়েরা যখন ছোটো ছিল তখন হরলিক্স খেত, সেই তখন আমি চক্রধরপুরে ছিলাম, তখন থেকে আমি এত জায়গায় ট্রান্সফার হয়ে গেছি, এই শিশিগুলো আমার সঙ্গে বয়ে বেরিয়েছে। সব শিশি তো আনতে পারিনি, কিছু কিছু এনেছি, আর কিছু তো লোককে দিয়ে দিয়েছি। অত শিশি কী করে আনবার, রাখারও জায়গা নেই। তা এখন মোটামুটি আমি আচারের জন্য এই শিশিগুলোই ব্যবহার করি, তাই না? একটা বয়াম ছিল, বয়ামটা ভেঙে গেছে ট্রান্সফারের সময়, কীভাবে যেন ভেঙে গেছে, কিন্তু এইগুলো আমার অক্ষত রয়েছে। এই যে তেলটা গরম করেছিলাম আমি, সেই তেলটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি মেশাবো। হলুদ তো দেওয়াই আছে, এবার লঙ্কার গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আচার, সেজন্য আমি লঙ্কার গুঁড়ো দেবো। এই দেখুন, 1 টেবিল স্পুন দিলাম, হবে না, 2 টেবিল স্পুন দিলাম, আড়াই টেবিল স্পুন দিলাম। হ্যাঁ, অনেকটা জলপাই তো, আর জলপাই খুব টক হয়, আড়াই দিলাম। আর এই যে আমি সর্ষের গুঁড়োটা করে রেখেছিলাম, সেই সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। আচ্ছা, লাগলে আবার দেওয়া যাবে, একটু রইল। হ্যাঁ, এগুলো সব নিজেদের একটু আন্দাজ করে আন্দাজ করে নিতে হবে। হিং টিং দিয়ে যে আমি একটা গুঁড়ো করেছিলাম পাঁচফোড়নে, সেই গুঁড়োটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম, যতটা করেছিলাম সবটাই দিয়ে দিলাম, না তো সুন্দর গন্ধটা আসবে না। হ্যাঁ, এই দিলাম। এইবারে তেলটা দিয়ে দেবো। তো এইটার মধ্যে তেলটা দিয়ে দেবো আমি। পুরো তেলটা দিয়ে দিলাম, মনে হয় আরও তেল লাগবে, সেটা পরে গরম করে আবার দেওয়া যাবে, এখনই দিতে হবে এমন কোনো কথা নেই। পরে দেখবেন, সবসময় মনে রাখবেন এই শিশিতে যতটা আপনি আচার ভরবেন, ধরুন এতটা আচার ভরলেন এতটা তেল থাকবে, 2 আঙ্গুল উপরে বা 1 আঙ্গুল উপরে তেলটা থাকতে হবে, তা না হলে সেই আচার নষ্ট হয়ে যাবে। আমি এই থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি, মাখাতে সুবিধা হবে, সেই জন্য থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে পুরোটা আমি মাখিয়ে নিচ্ছি, হ্যাঁ, ভালো করে। পরে আবার আপনারা টেস্ট করে দেখবেন ঝাল লাগবে কি নুন লাগবে। হ্যাঁ, মিষ্টি দেওয়া যাবে না, এটা হলো তেল আচার। হ্যাঁ, ঝাল তেল আচার, কাজেই ঝাল দিয়ে তেল দিয়ে আচার, কাজেই মিষ্টি দেওয়া যাবে না। সর্ষেটা যে আমি একটু গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। হ্যাঁ, সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। আর পরিমাণ আপনাদের আগেই বলে দিয়েছিলাম।
এইবারে সব কটা একসঙ্গে নিয়ে মাখিয়ে, সব কটা একসঙ্গে না মাখালে না ঠিক মশলাটা কোনোটা বেশি হয়ে যাবে, কোনোটা কম হয়ে যাবে। এই মাখানোটাই হলো আসল কাজ। এই যে মাখানোটাই হলো আসল কাজ। এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ, এত সুন্দর স্মেল আসছে আচারের, যে কি বলবো। হ্যাঁ, একদম আপনার জিভে জল এসে যাবে আচারের গন্ধে, গন্ধে মোমো করছে। আমি উপর নিচ উপর নিচ করে এটা পুরোটা মিশিয়ে নেব, তাহলে কি হবে, সব জায়গায় সমানভাবে ঢুকবে মশলাটা। হ্যাঁ, তা নাহলে কোনো বয়মে বেশি হবে, কোনো বয়মে কম হবে। সেই জন্য আমি দুবার করে ঢেলে, দুবার করে ঢেলে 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 মিশিয়ে নিলাম। হ্যাঁ, এইবারে একদম পারফেক্ট মেশানো হলো। হ্যাঁ, এইবারে পারফেক্ট মেশানো হলো, সব জায়গায় সমানভাবে পড়লো, সব জায়গায় সমানভাবে পড়লো। হ্যাঁ, আচ্ছা, এইবারে হলো এই বয়ামে ভরার পালা। বয়ামে ভরে দেবো, এই মশলা মাখিয়ে মাখিয়ে বয়ামে ভরে দেবো। এই মশলাটা সুন্দর করে ইয়ে করে, আচ্ছা, বাকিটা এই যে এখানে রয়েছে, একটু রয়ে গেল এখানটায়, সেখানটায় ঢেলে দিলাম, তাহলে সমান সমান হয়ে গেল। ব্যাস, এইবারে কালকে আরেকটা শিশি আমি ঠিকঠাক করে ওটার মধ্যে দিলাম না, ওটা পুরোনো আচার, এটা নতুন আচার, পুরোনোটার সঙ্গে আর মিশালাম না। ওটা ঠিক পারফেক্ট হয়েছে কিনা তা তো জানি না, আমাকে এক বছর রাখতে হবে। এইবারে আপনারা কিভাবে এক বছর সংরক্ষণ করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। কালকে আরেকটু তেল গরম করে আমি এই শিশিটার মধ্যে দিয়ে দেবো। এই আচারের এইটুকুনি পর্যন্ত তেল হয়েছে, হ্যাঁ, কিন্তু এটা আমাকে একদম ভর্তি তেল করতে হবে, বুঝলেন তো? সেই জন্য আমি কালকে আরেকটু তেল গরম করে দিয়ে দেবো। এইবারে পরিষ্কার একটা ন্যাকড়া নেবেন, নিয়ে এইভাবে দেবেন, একটা গার্ডার বা দড়ি বা সুতলি কিছু দিয়ে এরকম বেঁধে রোজ দিন রোদে দেবেন। হ্যাঁ, এখন তো পরপর কয়েকদিন রোদে দিতেই হবে, রোদটা খাবে। ঢাকনা কিন্তু লাগাবেন না, ঢাকনা লাগাবেন না, কিন্তু ন্যাকড়া বেঁধে দিতে হবে। এই যে ভেপারটা বেরিয়ে যাবে, ভেপারটা বেরিয়ে যাবে। আপনি যদি ঢাকনা লাগিয়ে দেন তাহলে এটা ভেপসে যাবে, ভেপসে দুদিনেই আচার নষ্ট হয়ে যাবে। কাজেই ঢাকনা কখনো লাগাবেন না। যখন রোদে দেবেন তখন ঢাকনা খুলে রাখবেন আর শুধু এই ন্যাকড়াটা বেঁধে দিয়ে দেবেন। এইবারে যখন একে ঘরে নিয়ে আসবেন, এটা যখন নর্মাল টেম্পারেচারে আসবে তখন ঢাকনা লাগাবেন, ওই গরম অবস্থায় ঢাকনা লাগাবেন না, হ্যাঁ, তাহলে ভেপসে যাবে। এই নর্মাল টেম্পারেচারে যখন আসবে তখন ঢাকনাটা লাগাবেন, তার আগে ঢাকনা লাগাবেন না। আর আজকে তো এখন আমার এটা তো ঠান্ডা হয়ে গেছে, আর এখন রাত্রিবেলা আমি এটাকে বন্ধ করে রাখলাম। কিন্তু আমি যখন সকালবেলা রোদে দেবো এটা, তখন ঢাকনাটা খুলে দেবো আর এটার রোদ খাবে। এটা যখন ঘরে নিয়ে আসবো নর্মাল টেম্পারেচার হবে তখন আমি ঢাকনাটা লাগাবো, তার আগে ঢাকনা লাগালে আচার নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনি ধরুন 7 দিন বা 10-15 দিন যে কদিন পারেন দিলেন, তারপরে মাঝে মাঝে বের করে একটু রোদে দিলেন, আবার রেখে দিলেন, মাঝে মাঝে এই প্রসেসে রোদে দিলেন, রেখে দিলেন, তাহলে আপনার পুরো 1 বছর চলে যাবে, কোনো রকমের আপনার প্রবলেম হবে না। এই যে আপনাদের বলেছিলাম আমি যে আমি দেখাবো গত বছরের জলপাইয়ের আচার দুখানা বেঁচে আছে। এই যে দেখুন, গত বছরের দুখানা জলপাইয়ের আচার এখনও সুন্দর রয়েছে। আমি মাঝে মাঝে খাই, এই দুটোই বেঁচে আছে, আপনাদের দেখালাম। হ্যাঁ, এই দুটো দেখালাম, কিচ্ছু হয়নি। আমি ওইভাবেই ইয়ে করি, মাঝে মাঝে রোদে দিই একটু ন্যাকড়া বেঁধে, ব্যাস হয়ে গেল। এইটা হলো আমার গত বছরের জলপাইয়ের আচার, কিন্তু কিচ্ছু হয়নি, ছাতাও পড়েনি, কোনো কিছু পড়েনি। কমেন্টস করবেন, লাইক করবেন, পারলে শেয়ারও করবেন। হ্যাঁ, ঠিক আছে, আজ এই পর্যন্ত রইল। Good morning everybody. এই যে দেখুন আমি কিভাবে আচারটা কালকে বলেছিলাম না রোদে দেব, তা আজকে সেই রোদে দেওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আচারে কতটা তেল দিয়েছি। এই যে এখানে জলপাইটা দেখা যাচ্ছে, এখানে জলপাই দেখা যাচ্ছে, তার থেকে এক আঙ্গুল উপরে দিয়েছি। হ্যাঁ, মানে মোট কথা জলপাইটা ডুবে যেতে হবে। এই একটা পরিষ্কার ন্যাকড়া দেবেন, দিয়ে তারপরে এরকমভাবে একটা ফিতে দিয়ে, কোনো একটা সুতো দিয়ে বাঁধবেন। গার্ডার দিলে কি হয়, রোদে গলে যায়, সেই জন্য আমি এইটাকে বেঁধে দিলাম। ব্যাস, এটা বাঁধা হয়ে গেল। এইবারে এইটাকেও একটুখানি ঢুকিয়ে দিলাম, ঢুকালেও হয় না ঢুকালেও হয়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটাকেও আমি একটু বেঁধে দিচ্ছি। এইবারে আমার জানালা বিকেল পর্যন্ত রোদ পাবে, একদম বিকেল পর্যন্ত রোদ পাবে। আমি আবার ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেব, সারা দিন রোদ পাবে, একদম সন্ধে পর্যন্ত রোদ পাবে। আর এটা হলো ওই যে একটুখানি আমি অনেক আগে করেছিলাম, সেটা আজকে এরকমভাবে রোদে দিয়ে দিলাম। একটু জল জল ভাব আছে, জল ভাবটা চলে গেলে এটাকেও আমি আচার করে ফেলবো আমার ঘরোয়া খাওয়ার জন্য। ব্যাস হয়ে গেল।
কালকে একটা কথা বলতে ভুলে গেছি, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, কেমন লাগলো তাও বলবেন। Okay, thank you, bye.